আধুনিক যে নতুন নতুন অত্যাধুনিক যে জিনিসগুলা সবগুলা তৈরি করে পিএলসি ছাড়া এটা
এখন দুই সেকেন্ডের মধ্যে লোডটা চলতেছে। ফটো সেন্সরের মাধ্যমে আমি এটা আট সেকেন্ড পাঁচ সেকেন্ডে লোডটা চালাবো।
যে একজন লোক আছে গেট খুলে দেওয়ার কথা, গেটটা খুলে
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদ খান। আমি চট্টগ্রাম বাঁশখালী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা পাশ করছি। আমি মাল্টিপারপাসে আসছি অটোমেশন এবং প্রোগ্রামিং কাজ করার জন্য, শেখার জন্য।
আপনি ওই দরজা আপনি দারোয়ানের পরিবর্তে একটা পিএলসি দ্বারা করতে পারবেন।
এখানে আমি আজকে ল্যাপটপের মাধ্যমে পিএলসি দিয়ে একটা প্রোগ্রামিং করছি।
ধরেন আপনার গেটের সামনে যখন একটা লোক আসবে, দরজাটা শপিং মলের মধ্যে অনেক বেশি এরকম বিভিন্ন ভার্সিটির মধ্যে দেখবেন এগুলো সামনে দরজা খুলে যায়, আবার ঢুকলে আবার দরজা খুলে যায়।
এটা হচ্ছে টাইমারের মাধ্যমে ফটো সেন্সর এবং মেটাল সেন্সরের মাধ্যমে সময় পরিবর্তন করে লোডকে চালানো। এখন আমার ল্যাপটপের প্রোগ্রামিং করা আছে, দুই সেকেন্ডের মাধ্যমে একটা লোড চলবে।
তাহলে এখানে কিন্তু অপারেটর লাগবে না, কোনো সিকিউরিটি গার্ডের প্রয়োজন হবে এটা কি করতে পিএলসির মাধ্যমে করা সম্ভব।
বিটা
তারপর হচ্ছে ম্যানুফ্যাকচারিং প্রসেস।
বিডি
আধুনিক যে নতুন নতুন অত্যাধুনিক যে জিনিসগুলা সবগুলা তৈরি করতে পিএলসি অপরিহার্য।
এখন দুই সেকেন্ডের মধ্যে লোডটা চলতেছে। এখন আমি এটা অফ করে দিলাম। এখন ফটো সেন্সরের মাধ্যমে আমি এটা আট সেকেন্ড পাঁচ সেকেন্ডে লোডটা চালাবো।
পিএলসি ছাড়া এটা কেনার
সুইচ দিলাম,
ছিল কি পিএলসি ব্যবহার কোথায় হয়।
পাঁচ সেকেন্ড পর লোডটা চলবে।
তারপর হচ্ছে what is the input of P L C?
Load হিসেবে আমি মোটরটা ধরছি, ইন্ডিকেটর হলুদ এটা জ্বলতেছে।
করে আমি কি কি জিনিস ব্যবহার করতে পারবো না
এখন এটা অফ করলাম। আমি এখন মেটাল সেন্সরের মাধ্যমে আট সেকেন্ড চালাবো।
বিভিন্ন ধরনের সুইচ সুইচ বলতে হলো হচ্ছে বিভিন্ন ধরনের সুইচ, পিএলও সুইচ হইতে পারে, সিলেক্টর সুইচ, সুইচ হচ্ছে পিএলসি।
সুইচ অন করছিলাম, আট সেকেন্ড পর মোটরটা চলবে। হ্যাঁ, এখন লোডটা চলতেছে।
তারপর হচ্ছে কি প্রক্সিমিটি সেন্সর।
এখন আমরা অফ করে দিলাম। এটাই আমাদের প্রোগ্রাম।
এই যে জিনিস রয়েছে।
আসসালামু আলাইকুম।